রাতের আধারে যখন গ্রাম নিস্তব্ধ, তখন কেউ কেউ শুনতে পায় পায়ের শব্দ, যেন কেউ হেঁটে বেড়ায়, কিন্তু কাউকে দেখা যায় না। এই কথাটা শুনেছিলাম মার কাছে ছোটবেলায়। তখন ভয় পেতাম, কিন্তু এখন এই গ্রামে ফিরে এসে সেই অদৃশ্য পায়ের শব্দ আমার জীবনের সবচেয়ে বড় রহস্য হয়ে দাঁড়িয়েছে। আমার নাম রিয়া। শহরের চাকরি ছেড়ে আমি ফিরে এসেছি আমার পৈতৃক গ্রামে কুশিয়ারা। এই গ্রামের নামটাই যেন কোনো পুরনো গানের সুরের মতো নরম আর রহস্যময়। কিন্তু এখানে ফিরে এসে আমি যে গল্পের মুখোমুখি হব তা আমার কল্পনারও অতীত ছিল। কুশিয়ারা গ্রামে আমার পৈতৃক বাড়িটা বটগাছের ছায়ায় ঢাকা। পুরনো ইটের দেয়াল, খড়ের ছাউনি আর সামনে একটা ছোট্ট পুকুর, যার জলে রাতের চাঁদ ঝিকমিক করে। বাড়িটা অনেক দিন ধরে খালি পড়েছিল। বাবা মা শহরে চলে যাওয়ার পর এখানে আর কেউ আসেনি। আমি ফিরে এসেছি একা, একটা নতুন শুরুর আশায়। শহরের কোলাহল আর চাকরির চাপ আমাকে ক্লান্ত করে দিয়েছিল। এখানে এসে আমি শান্তি খুঁজতে চেয়েছিলাম, কিন্তু শান্তির বদলে আমি পেয়েছি একটা অদ্ভুত রহস্য। প্রথম রাতে যখন আমি বাড়ির পুরনো কাঠের খাটে শুয়েছিলাম, তখন শুনতে পেলাম টুং টাং টুং টাং, যেন কেউ ধীরে ধীরে হেঁটে বেড়াচ্ছে। শব্দটা আসছিল উঠোন থেকে। আমি উঠে জানালার কাছে গেলাম। চাঁদের আলোয় উঠোনটা ফ্যাকাশে দেখাচ্ছিল, কিন্তু কেউ ছিল না, শুধু বটগাছের পাতা হাওয়ায় কাঁপছিল। আমার বুকের ভেতরটা কেমন যেন কেঁপে উঠল। এটা কি আমার মনের ভুল, নাকি সত্যিই কিছু আছে? পরের দিন সকালে আমি গ্রামের বাজারে গেলাম। সেখানে দেখা হলো আমার ছোটবেলার বন্ধু রহিমের সঙ্গে। রহিম এখন গ্রামের স্কুলে মাস্টারি করে। তার চোখে মুখে একটা উদ্বিগ্ন ভাব। আমাকে দেখে সে হাসল, কিন্তু হাসিটা কেমন যেন অস্বাভাবিক।
রিয়া, তুই ফিরে এসেছিস? এই বাড়িতে থাকবি?
হ্যাঁ, কেন? কি সমস্যা?
রহিম চুপ করে গেল। তারপর বলল,
কিছু না, তবে সাবধানে থাকিস, ওই বাড়িতে অনেক পুরানো কথা আছে।
কি কথা?
এখন থাক, পরে বলবো।
রহিম তাড়াতাড়ি কথা ঘুরিয়ে দিল। দিন কয়েক কেটে গেল। আমি বাড়িটা পরিষ্কার করতে শুরু করলাম। পুরনো আলমারি, কাঠের ট্রাঙ্ক আর ধুলোমাখা আয়না সব কিছু যেন অতীতের গল্প বলতে চায়। একদিন দুপুরে যখন আমি পুরনো ট্রাঙ্ক খুলে পুরনো কাপড় বের করছিলাম, তখন একটা ছোট্ট লাল ডায়েরি পড়ে গেল। ডায়েরিটা দেখে আমার হাত কেঁপে উঠল। এটা আমার ঠাকুমার। তিনি মারা গেছেন আমার জন্মেরও আগে, কিন্তু তার হাতের লেখা আমি চিনি, মা আমাকে দেখিয়েছিল। ডায়েরিটা খুললাম। প্রথম পাতায় লেখা, এই বাড়ি আমাদের নয়, এখানে আর একটা সংসার আছে। তারা আমাদের দেখে, কিন্তু আমরা তাদের দেখি না।
আমার শির দাঁড়া দিয়ে একটা শীতল ঢেউ বয়ে গেল। এটা কি? ঠাকুমা কি লিখেছেন? আমি পড়তে শুরু করলাম। ডায়েরিতে লেখা ছিল, এই বাড়িতে একটা অদৃশ্য পরিবার থাকে। তারা রাতে হাঁটে, কথা বলে, এমনকি হাসে, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ঠাকুমা লিখেছেন, তিনি একবার তাদের ছায়া দেখেছিলেন পুকুরের জলে চাঁদের আলোয়, কিন্তু যখন তিনি পেছন ফিরেছেন, কেউ ছিল না। আমি ডায়েরিটা বন্ধ করে ফেললাম। এটা কি ঠাকুমার কল্পনা, নাকি সত্যিই কিছু আছে? রাতে আবার সেই শব্দ শুনলাম, টুং টাং টুং টাং। এবার শব্দটা আরও কাছে, যেন কেউ আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি দরজা খুললাম, কেউ নেই, কিন্তু বাতাসে একটা হালকা গন্ধ ভেসে এলো, যেন পুরনো আতরের গন্ধ। পরের দিন আমি রহিমের কাছে গেলাম, তাকে ডায়েরির কথা বললাম। রহিমের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল,
রিয়া, তুই এই বাড়িতে থাকিস না, এখানে কিছু একটা আছে।
কি আছে? রহিম, তুই পরিষ্কার করে বল।
রহিম দীর্ঘশ্বাস ফেলে বলতে শুরু করল, অনেক বছর আগে আমার ঠাকুমার সময়ে এই বাড়িতে একটা পরিবার থাকত। তারা ছিল আমাদের পূর্বপুরুষের বন্ধু। তাদের নাম ছিল হাসান পরিবার। হাসান সাহেব ছিলেন গ্রামের জমিদার, কিন্তু এক রাতে একটা ভয়ানক অগ্নিকাণ্ডে তাদের পুরো পরিবার মারা যায়। কেউ জানে না কিভাবে আগুন লেগেছিল, কিন্তু গ্রামের লোক বলে তাদের আত্মা এখনও এই বাড়িতে ঘুরে বেড়ায়। তারা কিছু খুঁজছে। কি খুঁজছে, আমি জিজ্ঞাসা করলাম। কেউ জানে না, তবে যারা এই বাড়িতে থেকেছে তারা বলে তারা রাতে শব্দ শুনেছে, কখনো হাসির শব্দ, কখনো কান্না। রহিমের গলা কেঁপে উঠল। আমি হাসলাম।
রহিম, তুইও এই গল্প বিশ্বাস করিস? এটা নিশ্চয়ই কোনো কুসংস্কার।
তুই ডায়েরিটা পড়েছিস, তুই নিজেই শব্দ শুনেছিস, তবুও বিশ্বাস করিস না?
আমি ঠিক করলাম এই রহস্যের শেষ দেখব। আমি ডায়েরিটা আবার পড়তে শুরু করলাম। ঠাকুমা লিখেছেন, হাসান পরিবারের একটা মেয়ে ছিল, নাম ছিল লায়লা। লায়লা ছিল অসম্ভব সুন্দরী, কিন্তু তার জীবন ছিল দুঃখে ভরা। তার বিয়ে ঠিক হয়েছিল একজন শহরের ছেলের সঙ্গে, কিন্তু বিয়ের আগে সেই অগ্নিকাণ্ডে সে মারা যায়। ঠাকুমা লিখেছেন, লায়লার আত্মা এখনও তার প্রেমের জন্য অপেক্ষা করে। আমি ঠিক করলাম আমি লায়লার সঙ্গে দেখা করব। রাতে আমি পুকুরের ধারে গেলাম। চাঁদের আলো জলে ঝিকমিক করছিল। আমি ডাকলাম,
লায়লা, তুমি যদি এখানে থাকো, আমার সঙ্গে কথা বলো, আমি তোমাকে সাহায্য করতে চাই।
প্রথমে কিছুই হল না। তারপর হঠাৎ একটা হাওয়া বইল। পুকুরের জলে একটা ছায়া ভেসে উঠল। আমি চমকে উঠলাম। ছায়াটা একটা মেয়ের। তার পরনে লাল শাড়ি, চোখে অশ্রু। সে আমার দিকে তাকালো। আমার গলা শুকিয়ে গেল। আমি বললাম, লায়লা, তুমি কি চাও? ছায়াটা কথা বলল না, শুধু হাত তুলে বাড়ির দিকে ইশারা করল। তারপর সে মিলিয়ে গেল। আমি দৌড়ে বাড়িতে ফিরলাম। আমার হাত পা কাঁপছিল, কিন্তু আমি ঠিক করলাম আমি এই রহস্যের শেষ দেখব। পরের দিন আমি বাড়ির পুরনো ঘরগুলো খুঁজতে শুরু করলাম। লায়লার ইশারা আমাকে বাড়ির পেছনের একটা পুরনো ঘরের দিকে নিয়ে গেল। ঘরটা বন্ধ ছিল। আমি অনেক কষ্টে তালা ভেঙে ঢুকলাম। ভেতরে ধুলো আর মাকড়সার জাল, কিন্তু একটা কাঠের বাক্স চোখে পড়ল। বাক্সটা খুলতেই আমি অবাক হয়ে গেলাম। ভেতরে একটা পুরনো চিঠি আর একটা সোনার হার। চিঠিটা পড়লাম। এটা লায়লার প্রেমিকের লেখা। সে লিখেছে সে লায়লাকে বিয়ে করতে চায়, কিন্তু তার বাবা এই বিয়েতে রাজি নন। তিনি লায়লার পরিবারকে ধ্বংস করার ধমকি দিয়েছেন। চিঠির শেষে লেখা, যদি আমরা একসঙ্গে না থাকতে পারি, আমি এই গ্রাম ছেড়ে চলে যাব। আমার মাথা ঘুরে গেল। এটা কি সম্ভব? সেই অগ্নিকাণ্ড কি দুর্ঘটনা ছিল না? কেউ কি ইচ্ছা করে আগুন লাগিয়েছিল? আমি রহিমের কাছে গেলাম, তাকে চিঠির কথা বললাম। রহিম বলল, রিয়া, তুই এই ব্যাপারে আর এগোস না, এটা খুব বিপজ্জনক। কিন্তু আমি থামলাম না। আমি গ্রামের বুড়ো কাশেম চাচার কাছে গেলাম। তিনি গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ। তিনি বললেন,
হাসান পরিবারের সঙ্গে শত্রুতা ছিল শহরের জমিদার রশিদ সাহেবের। উনি হাসান সাহেবের জমি হাতাতে চেয়েছিলেন, রাজি না হওয়াতেই সে রাতের অগ্নিকাণ্ড।
আমি বুঝলাম এটা কোনো সাধারণ দুর্ঘটনা ছিল না, এটা ছিল খুন, আর লায়লার আত্মা এখনও সেই সত্যের জন্য অপেক্ষা করছে।
এটা দুর্ঘটনা না, এটা খুন। লায়লা এখনো অপেক্ষা করছে।
আমি ঠিক করলাম আমি লায়লার আত্মাকে শান্তি দেব। আমি চিঠি আর হারটা নিয়ে পুকুরের ধারে গেলাম। রাতের আধারে চাঁদের আলো জলে ঝিকমিক করছিল। আমি বললাম,
লায়লা, আমি তোমার সত্য জেনেছি। আমি সবাইকে বলবো, তুমি শান্তি পাবে।
হঠাৎ একটা ঝড় উঠল। পুকুরের জলে আবার সেই ছায়া। লায়লা আমার দিকে তাকালো। তার চোখে অশ্রু ছিল না। সে হাসল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। আমি বুঝলাম সে শান্তি পেয়েছে। পরের দিন আমি গ্রামের মানুষদের সামনে চিঠিটা পড়লাম। সবাই অবাক হয়ে গেল। কাশেম চাচা বললেন, এই সত্য আমাদের জানা উচিত ছিল। গ্রামের মানুষ ঠিক করল তারা হাসান পরিবারের জন্য একটা স্মৃতিস্তম্ভ বানাবে। আমি এখনও কুশিয়ারায় থাকি। বাড়িটা এখন আর ভুতুড়ে নয়। রাতে আর পায়ের শব্দ শুনি না। কিন্তু মাঝে মাঝে যখন চাঁদের আলো পুকুরে পড়ে, আমার মনে হয় লায়লা আমাকে দেখছে। হয়তো সে ধন্যবাদ দিচ্ছে তার অসমাপ্ত গল্প শেষ করার জন্য।
এই গ্রাম, এই বাড়ি, এই পুকুর, সব কিছু এখন আমার কাছে একটা গল্প। কিন্তু এই গল্প শুধু আমার নয়, এটা লায়লার, এটা তাদের যারা অদৃশ্য হয়েও আমাদের মাঝে থাকে।